দর্শক, কালের কণ্ঠ লাইভে ঠিক এই মুহূর্তে আমরা যুক্ত রয়েছি প্রেস ক্লাব সংলগ্ন যে মহাসড়কটি রয়েছে সেখানে, এবং আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে মাইলস্টোন কলেজে যে শিক্ষার্থীরা সম্প্রতি বিমান দুর্ঘটনায় মৃত্যুবরণ করেছেন এবং অনেকে হতাহত হয়েছেন, তাদেরকে তাদের জন্য শোক প্রস্তাব, শোক র্যালি নিয়ে এখানে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ যে মহিলা পরিষদ ছিল সেই মহিলা পরিষদের ব্যানারে একটি র্যালি কিন্তু আমরা এই মুহূর্তে শিক্ষা ভবনের দিকে যেতে দেখছি। এবং সেখানে কিন্তু এই যে মাইলস্টোনে যে সমস্ত শিক্ষার্থীরা এবং যে সমস্ত ছোট ছোট বাচ্চা শিক্ষার্থীরা তারা যে মৃত্যুবরণ করেছেন বিমান দুর্ঘটনায়, সেই তাদের উদ্দেশ্যে এই শোক র্যালি নিয়ে তারা এই মুহূর্তে এই মহাসড়ক প্রদক্ষিণ করছেন। আমরা দেখতে পাচ্ছি যে একে একে তারা কিন্তু এগিয়ে যাচ্ছেন। আমরা কালের কণ্ঠ থেকে যুক্ত রয়েছি, একটু জানাবেন আপনাদের।
হ্যাঁ, আমরা যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে মর্মান্তিক বিমান দুর্ঘটনা দুর্ঘটনা হয়েছে, সে দুর্ঘটনায় যে পরিমাণ আমরা মানে শিক্ষার্থীদের হারিয়েছি এবং তার সঙ্গে আরও যাদের হারিয়েছে, এটা আসলে মানে এর মানে আমাদের মানে মধ্যে যে একটা প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে শোকের, সেটা আসলে ভাষায় প্রকাশ করা যায় না আর কি। তো এইটা কতদিন থাকবে মানে এই শোক, সেটাও বলা মুশকিল আর কি। তা এখন আমরা আশা করব যে যারা ইতিমধ্যে আমরা যাদেরকে হারিয়েছি তাদের পরিবারের প্রতি আমাদের সমবেদনা জানানোর ভাষা নাই, তারপরও আমাদের জানাতে হয়। আর যারা মানে অসহ্য যন্ত্রণায় যারা বা মানে হাসপাতালে কাতরাচ্ছে, যে সমস্ত শিশুরা বা অন্য যারা যারা হাসপাতালে কাতরাচ্ছে, তাদের সুচিকিৎসা নিশ্চিত করা এটা আমাদের দাবি। এবং আমরা নিশ্চয়ই আশা করব যেটা একটা রাষ্ট্রীয় বিমানের দুর্ঘটনা ঘটেছে, এটার কারণ যথাযথ অনুসন্ধান করে পরবর্তী পদক্ষেপ নিয়ে আমরা যাতে ভবিষ্যতে এই ধরনের দুর্ঘটনা এড়াতে পারি এবং এর সঙ্গে যা যা ত্রুটি আছে সব কিছু বিবেচনায় নিয়ে আমাদের ভবিষ্যতের জন্য পদক্ষেপ আমাদের রাষ্ট্র গ্রহণ করবে, এটাই আমরা আশা করি।
আপনি একটু বলবেন কিনা, সম্প্রতি আমরা দেখেছি যে সরকারের পক্ষ থেকে সিঙ্গাপুর থেকে যে চিকিৎসক দল নিয়ে তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করার কথা বলা হয়েছে, এই শোক র্যালি সম্বন্ধে এবং এই বিষয়টি নিয়ে কি বলবেন?
আরে না না, যাইনি, যাব
অবশ্যই আমার সহযাত্রী বললেন যে আসলে এমন একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে যেটা বাংলাদেশের লোক কোনোদিন ভুলতে পারবে বলে মনে হয় না। আমরা সবসময় এটা আমরা এবং এখানে যে অবহেলাটা রয়েছে, কেন এটা হলো, এটাই হচ্ছে আমাদের বড় প্রশ্ন। এবং আজকে যে শিশুরা কাতরাচ্ছে, যে মায়ের তিনটি সন্তান একসাথে চলে গেছে, তাদেরকে কি বলা হয়?
এই শোক বাংলাদেশের আজীবনের শোক হয়ে থাকবে এবং এই শোক যাতে ভবিষ্যতে না ঘটে সেজন্য সরকারের বিশেষ ভূমিকা নেওয়া দরকার।
দর্শক, যেমনটি শুনছিলেন যে এই মহিলা পরিষদের ব্যানারে মাইলস্টোনে যে সমস্ত শিক্ষার্থী এবং পাশাপাশি যারা আহত এবং নিহত হয়েছেন তাদের উদ্দেশ্যে যে শোক র্যালি, সেই শোক র্যালি নিয়ে ঠিক এই মুহূর্তে বাংলাদেশ মহিলা পরিষদের একটি ব্যানারে এই তারা কিন্তু শিক্ষা ভবন সংলগ্ন যে মহাসড়কটি রয়েছে সেটি প্রদক্ষিণ করে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন এবং আমরা সেটি কালের কণ্ঠ লাইভের মাধ্যমে সরাসরি দেখতে পাচ্ছি। দর্শক, নিশ্চয় জানেন যে সম্প্রতি বিমান বাহিনীর একটি প্রশিক্ষণরত যে যুদ্ধবিমান ছিল সেটি অনাকাঙ্ক্ষিতভাবে মাইলস্টোন যে স্কুল রয়েছে সেখানে আঘাত হানে এবং সেই ঘটনায় পাইলট সহ অসংখ্য শিক্ষার্থী এবং সেখানে কর্মরত যারা ছিলেন অনেকেই মৃত্যুবরণ করেছেন এবং অনেকেই এই মুহূর্তে তারা হতাহত হয়ে বিভিন্ন হাসপাতালে ভর্তি রয়েছেন এবং তারা কিন্তু চিকিৎসাধীন রয়েছেন। এবং এই ঘটনা পুরো দেশ সহ সারা বিশ্বকে নাড়িয়ে দিয়েছে এবং তারই পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি যে সকল যে বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক সকল মহলের থেকে কিন্তু এই যে যে শিক্ষার্থীরা অর্থাৎ ছোট ছোট বাচ্চা শিক্ষার্থীরা নিহত হয়েছেন সেখান থেকে কিন্তু সমবেদনা প্রকাশের একটি যে ধারাবাহিকতা সেটি কিন্তু আমরা লক্ষ্য করেছি এবং সেই ঘটনার পরদিন থেকেই আমরা কিন্তু বিভিন্ন সংগঠনের ব্যানারে এবং তাদের বিভিন্ন অবস্থান কর্মসূচি এবং এমনকি প্রতিবাদও তারা জানিয়ে যাচ্ছেন যে এই ঘটনা যাতে পুনরায় পুনরায় এই ধরনের ঘটনা যাতে আর না ঘটে এবং এটি যাতে পুনরাবৃত্তি না হয় এবং সে বিষয়ে কিন্তু বারবারই উচ্চারণ করা হচ্ছে।
সরাসরি যুক্ত রয়েছি ফেসবুক লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি মাইলস্টোন কলেজ শিক্ষার্থী সকল মর্মান্তিক ও হতাহতের ঘটনায় যারা ঘটনা বাংলাদেশ মহিলা পরিষদ আজকের এই শোক র্যালি আমরা আপনাদের সরাসরি চেষ্টা করছি।
এবং বিশেষ করে যে সমস্ত শিক্ষার্থীরা, ছোট ছোট বাচ্চা শিক্ষার্থীরা যেভাবে আসলে আগুনে দগ্ধ হয়ে তারা মৃত্যুবরণ করেছেন সেটি আসলে গোটা জাতিকে নাড়িয়ে দিয়েছে এবং গোটা বিশ্বকে নাড়িয়ে দিয়েছে।
দর্শক, আপনারা দেখছেন যে মাইলস্টোন কলেজের একটি বিমান দুর্ঘটনায়
এবং এটি কিন্তু দেশীয় মিডিয়ার পাশাপাশি আমরা দেখেছি যে আন্তর্জাতিক যে গণমাধ্যমগুলো ছিল তারাও কিন্তু ব্যাপক এটি নিয়ে তারা কাভারেজ করেছে এবং সেখানে এই যে মর্মান্তিক হতাহতের ঘটনাটি গুরুত্ব পেয়েছে।
মর্মান্তিক হতাহতের ঘটনায় শোক বাংলাদেশ মহিলা পরিষদের প্রতীক ব্যানারে
দর্শক, এই ঘটনার পরপরই সরকারের পক্ষ থেকে কিন্তু যে শোক দিবস পালন করা হয়েছিল মঙ্গলবার এবং পরবর্তীতে কিন্তু বিভিন্ন ধরনের প্রক্রিয়ার মধ্য দিয়ে অর্থাৎ এই যে যে হতাহত শিক্ষার্থী যারা বা ছোট ছোট বাচ্চারা যারা রয়েছেন তাদেরকে কিন্তু বিভিন্ন হাসপাতালে, বিশেষ করে যে বার্ন ইউনিটটি রয়েছে ঢাকা মেডিকেল সংলগ্ন, সেখানে কিন্তু ভর্তি করা হয়েছে এবং তাদেরকে যে উচ্চ পর্যায়ের একটি চিকিৎসক দল সিঙ্গাপুর থেকে এনে চিকিৎসার ব্যবস্থা করার যে বিষয়টি সেটিও কিন্তু আমরা জানতে পেরেছি।
আমরা সরাসরি করছি। সরাসরি দেখানোর চেষ্টা করছি যে মাইলস্টোন কলেজের সকল মর্মান্তিক হতাহতের ঘটনায় যারা হতাহত হলেন কাজ দোয়া এবং তাদের তাদের শোক করে শোক র্যালি করেছে বাংলাদেশ মহিলা পরিষদ কর্তৃক আজকের এই শোক র্যালি আমরা আপনাদের দর্শক সরাসরি দেখানোর চেষ্টা করছি স্বাধীন বিডি।
দর্শক, মাইলস্টোন স্কুলের যে ঘটনা, সেই ঘটনার যে পরবর্তী সময়ে গণমানুষের যে প্রতিক্রিয়া সেটি কিন্তু আমরা দেখতে পেয়েছি এবং সেই তারই ধারাবাহিকতায় ঠিক এই মুহূর্তে বাংলাদেশ মহিলা পরিষদের ব্যানারে একটি শোক র্যালি নিয়ে ঠিক এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে এখানে যারা দায়িত্বরত রয়েছেন তারা কিন্তু প্রেস জাতীয় প্রেস ক্লাবের সম্মুখ ভাগ থেকে এই র্যালিটি শুরু হয়েছে এবং সেই র্যালিটি শিক্ষা ভবন সংলগ্ন যে মহাসড়কটি রয়েছে সেটি প্রদক্ষিণ করে ঠিক এই মুহূর্তে যে বঙ্গবাজার মোড়ের দিকে, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ঐতিহ্যবাহী কার্জন হল রয়েছে, কার্জন হল সংলগ্ন যে রাস্তাটি রয়েছে সেই রাস্তা দিয়ে সামনের দিকে কিন্তু তারা এগিয়ে যাচ্ছেন এবং সেটি আমরা ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
জাতীয় প্রেস ক্লাব হতাহত ও শোক র্যালি করছে বাংলাদেশ মহিলা পরিষদ কর্তৃক ব্যানারে। আমরা আপনাদের।
দর্শক, কালেকণ্ঠ লাইভের মাধ্যমে আপনারা সরাসরি এখানকার যে সর্বশেষ পরিস্থিতি, এই শোক র্যালির যে সার্বিক পরিস্থিতি সেটি আপনারা দেখতে পাচ্ছিলেন কালেকণ্ঠ লাইভে এবং কালের কণ্ঠের সাথে যুক্ত থাকার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে এখানেই সমাপ্ত করছি।